সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এবার শীতে আমার প্রথম ব্লগ। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে পুরো ব্লগটা দেখার পর অবশ্যই কমেন্টে জানাবেন। এবার শীতে আমি অনেক দিন পর আবার ছাদে এলাম, কারণ এই কিছুদিন থেকে আমার অনেক দিন পর পরই ছাদে আসা হচ্ছে। কারণ এক লাগাতার বাড়িতে থাকলে তো আমি প্রতিদিনই একবার করে আসি জামা কাপড় মেলতে, ওঠাতে, মানে দু তিনবার আমার আসা পড়ে। কিন্তু এই কয়েকদিন যাবৎ এদিকে ওদিকে যাতায়াতের কারণে আর হচ্ছে না। তো আজও আবার অনেক দিন পরে চলে এসেছি আমি ছাদে। ছাদে এসে দেখছি, দেখুন এই গাছটাতে একদম ফুলে ভর্তি হয়ে গেছে, আর কত কুলিও এসেছে। আর এই যে এই গাছটাকে চেনেন? এর না ছোট ছোট দানা হয়, এগুলো না আমরা ছোটোবেলায় ডিম বানিয়ে খেলতাম। তো গাছটাকে দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কি সুন্দর ফুল হয়েছে, হয়তো আর কয়েকদিন পরে ফলও হবে। আর ওইদিকে দেখুন আমার মেয়ে আমার সাথে এসে টুক করে এখানে বসে খেলা করছে। এখানে একটা ব্যাগ ছিল, ও সেই ব্যাগটা নিয়েই খেলছে। ওর আবার দেখি ব্যাগের প্রতি বেশ আকর্ষণ আছে। আর দেখুন এই ফুলের গাছগুলোর এখন সময় প্রায় শেষ। আর এই গাছটাতে দেখুন পাতাগুলোই কেমন লাল হয়ে ফুলের মতন হয়ে যাচ্ছে, আর ভেতরে এই যে হলুদ রঙের আবরণ, ওটা হলো ফুল। প্রতি বছরই এই গাছটা জানেন এরকমই হয়, মানে সারা বছর পাতা থাকে, এই শীতকাল পড়ার সাথে সাথে গাছের পাতাগুলো এভাবে লালচে হয়ে যায়। দেখুন সবুজ পাতাগুলো কিভাবে লালচে হয়ে যাচ্ছে, কি একটা অদ্ভুত গাছ না, যে গাছের পাতাগুলোই লাল হয়ে যায়। কয়েক বছর যাবতই দেখছি, তো ভাবলাম চলুন আপনাদেরকেও একটু দেখাই। আর এই যে দেখুন এই গাছগুলো এখন মরে গেছে, আর এই ফলগুলো কি সুন্দর। এগুলো হলো এই গাছের ফল। এই ফল থেকেই আবার নতুন চারা গাছ হবে। নিচে জানেন পড়েছে অনেক, আর ওখানে জল দেওয়ার কারণে অনেকগুলো গাছও জন্মেছে, সেগুলোকেই আবার উপরে এনে লাগিয়ে দিতে হবে। আর ওই যে খেজুর গাছটা, আর কিছুদিন পর থেকে তো শুরু হয়ে যাবে খেজুর গাছের রস খাওয়া। আমাদের বাড়িতে জানেন দুটো খেজুর গাছ আছে, যখন রস হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। খাওয়াতে তো আর পারবো না, আপনারা দেখেই শান্তি পাবেন। দেখুন আজকে এখন প্রায় বিকেল হয়ে গেছে, বিকেল বলতে প্রায় সন্ধ্যা, প্রায় 4টার মতন বাজে। আর এখন তো জানেন 4টা বাজলো মানেই 4:30 বাজতে আর বেশি দেরি লাগে না, আর সন্ধ্যা নামতেও বেশি সময় লাগে না। অনেকদিন পর ছাদে এসে ছাদটাকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। সব কাজ করার পর সারাদিনের পরে যখন এই ছাদটাতে আসি, শান্তি আমার এখানে এসেই লাগে। আর যখন মেয়েটা না থাকে, একা একা বসে থাকি, তখন একটু বেশিই ভালো লাগে, চারিদিকটা বেশ শান্ত শান্ত লাগে।
আজ আবার মেয়েটা এসেছে, এসে বেশি দুষ্টুমি করেনি, ও ওর মতো খেলছে, আমি আমার মতো এদিক ওদিকে ঘোরাঘুরি করছিলাম। কখনো কী করি জানেন, চুপ করে বসে ফোনে ভিডিও দেখি বা একটু ঘুরে ঘুরে গাছগুলোকে দেখি। দেখুন ছাদটা আবার কত নোংরা হয়েছে, এগুলো আবার একদিন সময় করে এসে পরিষ্কার করতে হবে। জানি না আবার কবে সময় পাবো পরিষ্কার করার। আর এই দেখুন বেলের গাছটা কতটা ঝুঁকে পড়েছে। চলুন তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগ।